holi হে বলো, holi holi হে।
Welcome to mammam family. আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। দোল উৎসব আশা করি আপনাদের সকলের ভালো কেটেছে আর আমরাও খুব মজা করে দিনটা কাটিয়েছি। চলুন আমরা কতটা আনন্দ করলাম সেটাই আপনাদের সবার সাথে ভাগ করে নিই। সকাল সকাল ছাদ বাগানে গিয়ে দেখি আমাদের ছাদ বাগানে জবা ফুল গাছে আজ প্রায় 15-20টার মতন ফুল ফুটেছে। শুধু জবা ফুল বলবো কেন, গাঁদা ফুল, পিটুনিয়া ফুল, আজ বলতে গেলে সব ফুলই ভরে ভরে ফুটেছে। চলুন ফুলগুলো তুলে নিচে যাই। আজকে তো গোপুসোনাকে সুন্দর করে সাজাতে হবে। আপনাদের সাথে ভাগ করে নেব আমাদের গোপুসোনার আজকের সাজটা। চলুন তাহলে ফুলগুলো তুলে নিই। চেষ্টা করেছিলাম একটু আগে আগে ওঠার। উঠে মোটামুটি ঠাকুর ঘরটা পরিষ্কার করে যে বাসনগুলো লাগবে আজকে সেই বাসনগুলো ধুয়ে মেজে নিয়েছিলাম। এবার ফুলটাও তোলা হয়ে গেল। এবার ফুলটা রেখে স্নানটা সেরে সেজে গুজে নিই, তারপর গোপুসোনাকে সাজাবো। মাম্মাম তখনও ঘুমোচ্ছিল। আমি ভাবলাম আজকে তার শাড়ি পরে নিই, তাই লাল শাড়িটা পরেছিলাম। কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই দেখুন মাম্মাম এখনও অঘরে ঘুমাচ্ছে। যদিও একদিকে ভালো, ও ঘুমাচ্ছে ততক্ষণ বরঞ্চ আমি যতটা পারি কাজটা সেরে নিই, কারণ ও উঠে পড়লে ওকে রেডি করতে হবে, তাহলে এদিকটা একটু করতে দেরি হয়ে যাবে। এদিকে একটু একটু করে গুছিয়ে নিই, এরপর যদি মাম্মাম ওঠে খুব একটা অসুবিধা হবে না। গোপুর জন্য আলাদা করে একটা জলচৌকি পেতেছিলাম আর ভাবলাম ঠাকুরের সিংহাসনটাও একটু ভালো করে সাজিয়ে নিই, দেখতেও ভালো লাগবে। আর ভেবেছি গোপুসোনাকে আর সুন্দর করে স্নান করাবো, তাই একটু দুধ, তার সাথে গঙ্গা জল, মধু, ঘি, চন্দন এই সমস্ত কিছু দিয়ে স্নান জলটা তৈরি করে নিয়েছিলাম। এরপর গোপুসোনাকে সুন্দর করে স্নান করিয়ে দেব। আর আমাদের ছোট্ট গোপুসোনা স্নান করতে কিন্তু খুব ভালোবাসে। আমাদের শান্তিপুরে দোল উৎসব কিন্তু খুব জাঁকজমক, বলতে পারেন বিরাট বড় বড় গোপাল পুজো করা হয়, সেটাও যদিও আপনাদের সাথে আমি ভাগ করে নেবই। আর এছাড়াও আমাদের শান্তিপুরের রাষ্ট্রীয় উদ্যানে থাকে বসন্ত উৎসবের আয়োজন। যদিও এবছরও খুব সুন্দর বসন্ত উৎসব হয়েছে, কিন্তু যেতে পারিনি। সকালে পুজো ছিল, মামামকে তৈরি করে যেতে অনেকটাই বেলা হয়ে যেত, আর এত রোদ, সেখানে গিয়ে মাম্মামের একটু সমস্যা হতো। তাই সামনে বছর মাম্মাম একটু বড় হয়ে যাক আর পুজোটাও তাড়াতাড়ি দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর এদিকে দেখুন আমার গোপুসোনা দুধ দিয়ে স্নান করে কিন্তু খুব আনন্দ পাচ্ছে। মাম্মাম যেমন স্নান করতে আনন্দ পায়, ঠিক তেমনই যেন এই ছোট্ট গোপুসোনা স্নান করতে খুব ভালোবাসে। চলুন তাকে স্নান করিয়ে ভালো করে গাটা মুছিয়ে দিয়ে পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করে নিই। ও, তার আগে তো তাকে সুন্দর করে নতুন জামাও পরাতে হবে। আপনাদের সাথে তো জামাটা দেখাইনি, চলুন আজকে যখন পরাবো তখনই দেখতে পারবেন তার জন্য কি সুন্দর জামা কিনেছি। এই যে হলুদ রঙের জামাটা দেখতে পাচ্ছেন, এবার এটাই কিনেছিলাম। ভেবেছিলাম অন্য রকম কিনবো, কিন্তু দেখলাম এই সুতির জামাটা খুব সুন্দর লাগলো, প্রিন্টটাও খুব সুন্দর। আর সামনে তো খুব গরম বলুন, ওই বেশি জাঁকজমকপূর্ণ জামা পরে থাকাও আমাদের ছোট্ট গোপুসোনার খুব কষ্ট হয়ে যেত। নাও এবার মাম্মামের গোপু দাদা একদম রেডি। কেমন লাগছে গোপু দাদাকে, দারুণ না? আর ওদিকে কৃষ্ণ দাদার জন্য কিন্তু নতুন জামা এনেছিলাম, কৃষ্ণ দাদাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। মাম্মাম ঘুম থেকে উঠে যখন দেখবে খুব খুশি হয়ে যাবে। এবার একে একে ফুল দিয়ে মিষ্টি দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে চলুন। ওদিকে ফল মিষ্টি সমস্ত কিছু রেডি করে ভাবলাম ঘরের পুজোটা আগে দিয়ে নিই, তারপর মাম্মামকে ডেকে নিয়ে একসাথে গোপু দাদার পুজো দেব। ব্রাহ্মণ ডেকে তো পুজো করছি না, নিজেদের মতন করে যেটুকু পেরেছি ঈশ্বরের কাছে নিবেদন করার চেষ্টা করেছি। জানি ভুল ত্রুটি অনেকটাই হয়েছে, কিন্তু ঈশ্বর আমাদের সেই ভুল ত্রুটিকে আশা করি ক্ষমা করে দেবেন। আজ গাছে সুন্দর বেল ফুলও ফুটেছিল, সাথে এই বছরের প্রথম স্থলপদ্ম, যেটা আমরা নিবেদন করলাম গোপু দাদার উদ্দেশ্যে। আশা করব আমাদের এই বছরটা সারাটা বছর খুব আনন্দ করে গোপু দাদাকে নিয়ে কেটে যাবে। এবার তাহলে চলুন মাম্মামকে ডেকে নিই। সমস্ত কিছু দেখে ও কিন্তু বিশাল আনন্দ পাবে। কাল থেকেই আনন্দে লাফাচ্ছে, গোপু দাদাকে নতুন জামা কখন পরাবে, কখন আমরা পুজো করব, অনেক কিছু। এই দেখুন চলে এসেছে, এবার আরতিটা করে নিই।
ঘন্টা
ঈশ্বরের আশীর্বাদে আমাদের পুজোটা খুব ভালোভাবে সম্পন্ন করতে পেরেছি। সব কিছুই ভগবানের ইচ্ছা। আর আশা করব গোপুসোনারও খুব ভালো লেগেছে। এবার গোপুসোনাকে একটু রং মাখানোর পালা। রং না মাখলে একটুও ভালো লাগছিল না। গালে একটু রং দিয়ে কি সুন্দর দেখতে লাগছে না গোপুসোনাকে। তাহলে চলুন সবাই মিলে একসাথে বলি হ্যাপি holi.
দাদুর গালে লাগিয়ে দাও।
দাদুকে লাগাও, দাদুকে লাগাও, দাদুকে লাগিয়ে দাও, দাদুকে লাগিয়ে দাও, এরকম করে লাগিয়ে দাও, দাও
না
দাও, এরম লাগিয়ে দাও, এরম লাগিয়ে দাও, হুম হুম, এই যে এরম লাগিয়ে দাও।
আচ্ছা সোনামণি দাদুকে চলো।
আরে এদিকে আসো, হোলির দিন কেউ ঘরে শুয়ে থাকে
ও ওরে বাবা রে।
না? নিচু হও, দিয়ে দাও। তুমি ওখানে বসো, ওখানে বসো, ও হাত পায় না, ও আগে দিয়ে দিই, তাও তুমি দাও। ঠিক আছে, ঠিক আছে,
গালে গালে, এই গালে, এটা হলুদটা একটু লাগিয়ে দাও, হলুদটা দাদুর এই গালে, এই গালে, এই গালটা। হ্যাঁ, ঠামিকে লাগিয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠামিকে একবার লাগিয়ে দাও, ঠামিকে একটু লাগিয়ে দাও। হ্যাঁ,
পোস্ট করছিলাম।
আমাকে লাগিয়ে দাও। দেখি দেখি দেখি, কপালে কপালে, আমাকে আমাকে,
মাকে দাও, হাতে করছি ওর বাড়িতে।
দাও, মাকে দিয়ে দাও, মাকে দাও। হুম
হয়ে গেলে, হয়ে গেলে
হলুদ হলুদ। গেছি। আর কুটুম দিদিকে দাও, একটু কুটুম দিদি গালে লাগিয়ে দাও।
দিকে লাগিয়ে দাও।
সবাইকে রং লাগানোর পরে মাম্মাম বসে পড়েছে তার প্রিয় ভাইকে রং দিয়ে ভূত সাজানোর জন্য। এরপর মাম্মামকে রেডি করে আমিও রেডি হয়ে নিয়েছিলাম দিদার বাড়ি যাব বলে। মাম্মামের দিদার বাড়ির ওখানে বেশ কিছু ঠাকুর হয়, চলুন সেই ঠাকুর দেখতে যাই।
আপনাদের তো একটু আগেই বললাম, শান্তিপুরে কিন্তু জাঁকজমক করে gopalpujo হয়। দেখেছেন কত বড় বড় গোপাল, কিন্তু মুখগুলো এত মিষ্টি, আপনার দেখে মনেই হবে সেই ছোট্ট বাচ্চা। এরকমই লাগছে না দেখতে?
পড়ছে তো গালে, কপালে দাও। বা বড় হোক, যাও একটু ঠাকুর।
দাও ওই গালে দাও, ওই গালে দাও।
দেখি দেখি দেখি, দেখি দেখি দেখি,
হ্যাঁ দাও দাও।
তুমি আর দাও, তোমার ক্যামেরা করছে।
পরের দিন সকালে ঘুম থেকে উঠেই মাম্মাম, দিদা, দাদু, বর্ষা দিদা, মামা দাদু, বড় মামা সকলকে রং মাখিয়ে চলে গেছিল আমাদের পাড়ার বসন্ত উৎসবে। খুব সুন্দর আয়োজন হয়েছিল সেখানে। সেখানে মাম্মামের ভন্টু দাদা, মিষ্টিমানি, মণিমা সকলে ছিল। সকলকে নিয়ে মাম্মাম খুব মজা করেছে। চলুন তাহলে এবার সেখানে পৌঁছে যাই। ছিল গান, নাচ, অনেক কিছুর আয়োজন। চলুন একটু একটু করে আপনাদের সাথে সমস্ত কিছু ভাগ করে নিই।
ছবি তোল। মামির সাথে দাঁড়া, মামির সাথে দাঁড়া।
নাচে, গানে, বাঁশিতে, আনন্দে আমাদের বসন্ত উৎসবও রঙিন হয়ে উঠেছিল। প্রতি বছর বসন্ত যেন এভাবেই আমাদের জীবনকে রঙিন করে দেয়। সত্যি বলতে কাল পর্যন্ত কিন্তু বেশ আক্ষেপ লাগছিল, তার কারণ এবছর বসন্ত উৎসবে যেতে পারিনি। শুনেছি খুব সুন্দর বসন্ত উৎসব হয়েছে রাষ্ট্রীয় উদ্যানে, কিন্তু আমাদের পাড়ার এই ছোট্ট বসন্ত উৎসবটা সেই আক্ষেপটাকে যেন মিটিয়ে দিয়েছে। বসন্ত সত্যি আমাদের মনের সমস্ত আক্ষেপকে মিটিয়ে মনকে শুধু রঙিন করে দেয়। এটা কিন্তু আরও একবার প্রমাণিত হলো, তাই না বলুন? সবাই কি সুন্দর মেতে উঠেছে দেখুন বসন্তের নতুন রঙে। এই রঙই তো আমাদের জীবনকে আবার একটা বছর নতুন করে চালনা করার শক্তি যোগাবে।
আশা করতে পারি না, একসাথে নাচ হবে, অনেক আনন্দ আছে, অনেক মজা আছে, কেউ কিন্তু চলে যাবেন না। এটা আমাদের সকলের তরফ থেকে, রথতলা অভিযান সংঘের সকল সদস্যের তরফ থেকে আমাদের।
তাহলে আর কি, চলুন এবার ভিডিওটাকেও আস্তে আস্তে এখানেই শেষ করি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতন একটা লাইক আর শেয়ার, আর নতুন যদি হয়ে থাকেন আমাদের পরিবারে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই মাম্মামের নতুন দুষ্টুমি আর আমার আর আপনার নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে খুব আনন্দে থাকবেন। আর অবশ্যই জানাতে ভুলবেন না আপনারা কিভাবে দোল কাটালেন। তাহলে আর কি, আজকের জন্য আসি, খুব তাড়াতাড়ি আবার চলে আসবো। Tata, bye bye.
নাচো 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 নাচো।